আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে লাইভ ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে B B A fourth year ব্যবস্থাপনা বিভাগ দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে আপনাকে নয়টি সাবজেক্টের উপরে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। ভালো ফলাফলের জন্য প্রত্যেকটি সাবজেক্টের উপরে আপনার গুরুত্ব সমান দিতে হবে, কারণ এখানে প্রত্যেকটি সাবজেক্ট কিন্তু আশি মার্কের পরীক্ষা দিতে হবে। ব্যবস্থাপনা বিভাগে নয়টি সাবজেক্টের মধ্যে তিনটি সাবজেক্ট ম্যাথমেটিক্যাল আর ছয়টি subject hundred percent theoretical. Mathematical সাবজেক্টগুলো একটু কষ্ট করলে, সময় দিলে আপনি এই টাইমের মধ্যে খুব সহজে এ প্লাস পাবেন। পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টগুলো এ প্লাস না হলেও কাছাকাছি রাখতে হবে। এই জন্য এখনই আপনাকে মডেল টেস্টের ব্যবস্থা করতে হবে। ছাত্রদের কথা মাথায় রেখে ভালো ফলাফলের উদ্দেশ্যে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি এবং মডেল টেস্টের ব্যবস্থা করেছি। সপ্তাহে সাত দিন ক্লাস নেওয়া হবে ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো, পাশাপাশি সপ্তাহে দুইটা করে মডেল টেস্ট নেওয়া হবে থিওরিটিক্যাল সাবজেক্টের উপরে। একটা অধ্যায় পড়া দিয়ে তিন দিন সময় দেওয়া হবে, তিন দিন পরে অধ্যায়ের উপর পরীক্ষা নেওয়া হবে। তাহলে আপনারা থিওরিটিক্যাল সাবজেক্টগুলো ভালো রেজাল্ট করতে পারবেন। শেষ ভালো যার, সব ভালো তার। অর্থাৎ ফোর্থ ইয়ার আপনার অনার্স জীবনের শেষ পরীক্ষা। এই ইয়ারে নয়টা সাবজেক্টের উপরে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। তা আজই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, এখানে মেসেজ করতে পারেন। আমাদের অনলাইনে যারা ভর্তি হবে অনলাইন ক্লাসে, তাদের জন্য গিফট করা হবে সাজেশন বই। পাশাপাশি যারা ভর্তি হবে না তাদেরকেও সুলভ মূল্যে বই দেওয়া হবে। বই নেওয়ার জন্য আপনাকে অ্যাডভান্স করা লাগবে না, শুধু নাম ঠিকানা দিয়ে আপনি ক্যাশ অন ডেলিভারি, যখন বই নেবেন তখন টাকা পেড করলে হবে। আমি অনুরোধ করব আপনারা অন্য কোম্পানির বই যারা কিনেছেন পাশাপাশি আমার বইটা রাখবেন, কারণ এই বইয়ে ফরম্যাট আকারে অঙ্কগুলো খুব সুন্দরভাবে সাজায় দেওয়া আছে, থিওরিগুলো সাবলীল ভাষা দিয়ে খুব সুন্দরভাবে ফরম্যাট আকারে সাজানো আছে, যা আপনার জন্য খুবই উপকার হবে। ছাত্রদের ভালো ফলাফলের জন্য আমি গবেষণা করে আমার বইগুলো M.K Zaman সিরিজের বইগুলো লিখেছি।
বিগত সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের রিভিউগুলো একটু খেয়াল করতে পারেন যে তাদের কত উপকার হয়েছে। আসুন আমরা আজকে আপনাদের গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করি। ব্যবস্থাপনা বিভাগের সবথেকে মেন সাবজেক্ট হলো Investment Management. এই সাবজেক্টে এ প্লাস পাওয়া খুবই সহজ। এই সাবজেক্টে কোড নাম্বার চব্বিশ ছাব্বিশ তেরো। এই সাবজেক্টে সিলেবাস দেওয়া হয়েছে শর্টকাট সিলেবাস, যেখানে আছে মাত্র নয়টি অধ্যায়। বি পার্টে আটটি প্রশ্ন হবে এবং সি পার্টে আটটি প্রশ্ন হবে এই নয়টা অধ্যায় থেকে। আমরা সিলেবাসটা দেখে আসি। এই যে সিলেবাস, সিলেবাসে নয়টি অধ্যায় দেওয়া হয়েছে। এর মধ্যে এক নম্বর অধ্যায় এবং নয় নম্বর অধ্যায় এই দুইটা হান্ড্রেড পার্সেন্ট থিওরি। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট থিওরি প্রশ্ন আসবেই আসবে। যারা থিওরি লিখতে অভ্যস্ত তাদের জন্য এই দুইটা অধ্যায় ইম্পর্টেন্ট। পাশাপাশি সাতটি অধ্যায় ম্যাথ, দুই নম্বর অধ্যায়, তিন নম্বর অধ্যায়, চার, পাঁচ, ছয়, সাত, আট, এগুলো সবই ম্যাথ। এবং এই ম্যাথগুলো ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের সাথে এখানে পাঁচটা অধ্যায় মিল আছে। আমি এই ম্যাচিংগুলো একটা আলাদাভাবে ক্লাস করে আপনাদেরকে দেখাবো যে কোন অধ্যায়ের সাথে কোন অধ্যায় মিল আছে, একই অঙ্ক একই ফরম্যাট, কোন কোন অধ্যায়ের সাথে দুটো ফরম্যাট মিল আছে, একটা ফরম্যাট মিল আছে, সেগুলো আমি তুলনা করে সুন্দর করে দেখা দেব। তাহলে ভিডিওটা আপনি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে কাজে লাগবে। আলহামদুলিল্লাহ। চলুন আমরা সিলেবাস সাজেশন দিকে আসি অধ্যায় অনুযায়ী। এই যে আপনার এক নম্বর অধ্যায়, এক নম্বর অধ্যায় হান্ড্রেড পার্সেন্ট থিওরি। থিওরি সব পড়া লাগবে না, থিওরি যে কয়টা দিয়েছি এই বই থেকে এই কয়টা পড়লে এইখান থেকে কমান আসবে ইনশাল্লাহ। এর মধ্যে বোর্ড প্রশ্ন টশ্ন সব আছে। আর দুই নম্বর অধ্যায় এখানে অঙ্ক আছে এবং থিওরি আছে। থিওরি দিয়েছে অল্প কয়টা, অঙ্ক দিয়েছে অল্প কয়টা। বি পার্ট এবং সি পার্টে প্র্যাকটিস করার জন্য এই অঙ্কগুলো দেওয়া হয়েছে। এক নম্বর ফর্মেট থেকে মাত্র একটা প্রবলেম দিয়েছি, চুয়াল্লিশ পেজে পাবেন এই অঙ্কটা, চার নম্বর প্রবলেম। চার নম্বর প্রবলেম করলে এটা এই অঙ্কটা সলভ করলে আপনি এই ফর্মেটে সবগুলো প্রশ্ন অ্যান্সার করতে পারবেন। পাশাপাশি পাশাপাশি দেখেন দুই নম্বর ফর্মেট থেকে মাত্র তিনটে অঙ্ক দিয়েছি, প্রবলেম নয়, দশ, বারো, পেজ নাম্বার উনপঞ্চাশ, পঞ্চাশ এবং একান্ন। আর চার নম্বর ফর্মেট থেকে দিয়েছি, তিন নম্বর ফর্মেটটা ইম্পর্টেন্ট না বলে চার নম্বর ফর্মেট লাস্ট ফর্মেট, এটা এখান থেকে অঙ্ক দিয়েছি। আর প্রবলেম তিন, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, এই কয়টা করলেই হবে। বি পার্ট এবং সি পার্টে এই কয়টা ইম্পর্টেন্ট অঙ্ক। এ ছিল আমাদের দুই নম্বর অধ্যায় সাজেশন। এবার আসুন তিন নম্বর অধ্যায় সাজেশন। তিন নম্বর অধ্যায়ে প্রথমে থিওরি দিয়েছি, আর থিওরিগুলো তো যেহেতু বাংলায় পড়তে হবে, বাংলায় লিখতে হবে, সুতরাং সহজ ভাষাতে সুন্দরভাবে আমি সাবলীল ভাষায় দিয়ে লিখে দিয়েছি। এরপরে অঙ্ক করতে হবে, প্রবলেম ফরম্যাট দুই থেকে চারটা অঙ্ক দিয়েছি, প্রবলেম নম্বর তেইশ, আঠাশ, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ। এই কয়টা অঙ্ক করলে এই ফরম্যাটে সব অঙ্ক পারবেন, কারণ কি একই ফরম্যাটে একই জাতীয় অঙ্কগুলো সব এক জায়গায় করে সাজানো আছে।
এই অঙ্কগুলোই ইম্পর্টেন্ট। এই চারটে অঙ্ক করলে আলহামদুলিল্লাহ এখান থেকে কমান আসবে। তিন নম্বর ফরম্যাট থেকে মাত্র তিনটে অঙ্ক দিয়েছি। আর যখন আমি সাদা ক্লাস করাবো অনলাইনে, যখন আপনি ক্লাস করবেন প্রতিদিন আপডেট এগুলো নিয়ে আলোচনা করা হবে, তখন আপনার জন্য আরও ইজি হয়ে যাবে। নতুনত্ব অনেক তথ্য পাবেন, তখন আপনার জন্য অনেক ভালো হবে ইনশাল্লাহ। যে টাইম আছে সপ্তাহে সাত দিন ক্লাস নিলে আমরা পরীক্ষার আগ পর্যন্ত দুই থেকে তিনবার শেষ করতে পারবো। এই যখন দুই থেকে তিনবার শেষ হবে তখন তো আপনার আর কিছুই বাকি থাকে না, তো নির্ভুল অ্যান্সার করে আসতে পারবেন আপনি বোর্ডে, সেরকম একটা প্রিপারেশন নিতে পারবেন ইনশাল্লাহ। তো অবহেলা না করে সেই ভালো যার সব ভালো তার। এখানে টাকাটাই মুখ্য বিষয় না, কোর্স ফিও কম আছে, আপনারা কিস্তি করেও দিতে পারবেন। আজই যোগাযোগ করুন। আলহামদুলিল্লাহ। চার নম্বর অধ্যায় চলে আসুন। চার নম্বর অধ্যায় বেশি প্র্যাকটিস করা লাগবে না। এখানে ভ্যালুয়েশন দুইটা ফরম্যাট, দুইটা ফরম্যাটের মধ্যে এক নম্বর ফরম্যাটে অঙ্ক দিয়েছি প্রবলেম উনিশ, বিশ, বাইশ, চব্বিশ, তিরিশ, আর দুই নম্বর ফরম্যাট থেকে অঙ্ক দিয়েছি প্রবলেম আট, সতেরো, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ। এই তো এই কয়টা প্র্যাকটিস করলে এনাফ, এই অধ্যায় শেষ। একটা অধ্যায় থেকে আপনি বি পার্ট এবং সি পার্ট দুইটা অঙ্ক পাবেন, আর মাত্র এই কয়টা অঙ্ক করলেই যথেষ্ট, কারণ দুইটা ফরম্যাটের নিয়ে অঙ্ক আছে এই চার নম্বর অধ্যায়তে। পাঁচ নম্বর অধ্যায় চলে আসেন পোর্টফোলিও। এখানে থিওরি দেওয়া হয়েছে, পাশাপাশি অঙ্ক। এক নম্বর ফরম্যাট থেকে মাত্র দুটো অঙ্ক করবেন, দুই নম্বর ফরম্যাট থেকে চারটে অঙ্ক করবেন, আর চার নম্বর ফরম্যাট থেকে একটা অঙ্ক করবেন, ছয় নম্বর থেকে একটা অঙ্ক, সাত নম্বর থেকে তিনটা অঙ্ক করবেন, ব্যাস আপনার এই অধ্যায় শেষ হবে। ছয় নম্বর অধ্যায় থিওরি অফ ক্যাপিটাল স্ট্রাকচার। দেখুন এটা আপনার ম্যাথমেটিক্যাল সাজেশন দেওয়া হয়েছে এই কয়টা বি পার্ট এবং সি পার্টের জন্য। সাত নম্বর অধ্যায় ডিভিডেন্ড পলিসি, খুবই সহজ, ছয়টা ফরম্যাট আছে এখানে। এক নম্বর ফরম্যাট থেকে মাত্র তিনটা অঙ্ক, দুই নম্বর ফরম্যাট থেকে মাত্র দুটো অঙ্ক, তিন নম্বর ফরম্যাট থেকে তিনটা অঙ্ক, চার নম্বর থেকে একটা অঙ্ক, আর পাঁচ নম্বর ফরম্যাট করা লাগবে না, ছয় নম্বর ফরম্যাট থেকে একটা অঙ্ক করলে হবে। আট নম্বর অধ্যায় লং টার্ম, খুবই সহজ একটা অধ্যায়, শুধুমাত্র চার নম্বর ফরম্যাট থেকে অঙ্ক আসবে বেশি, তিন নম্বর থেকে একটা অঙ্ক দিয়েছি আর চার নম্বর থেকে সব কয়টা, বাকি যে কয়টা অঙ্ক করবেন সব চার নম্বর ফরম্যাট থেকে, এটা বেশি সহজ। আট নম্বর অধ্যায়। নয় নম্বর অধ্যায়, এটা হান্ড্রেড পার্সেন্ট থিওরিটিক্যাল বিষয়। এই নয়টা অধ্যায়ের ভিতরে এক এবং নয় এই হলো হান্ড্রেড পার্সেন্ট থিওরি। তো আলহামদুলিল্লাহ আপনারা এখনই সময় থাকতে যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বার সরাসরি কল দিতে পারেন, এটা হোয়াটসঅ্যাপ আজ চালু আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর কল দিলে সকালে আটটার পরের থেকে বিকাল চারটার মধ্যে দিলে বেশি ভালো হয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।